শীতকাল আসার সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল গড়াচ্ছে, মাথায় একটি গরম ভাব, সবসময় একটি অসুস্থতা। এই ঠান্ডা লাগাকে এড়িয়ে চলার জন্য আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি প্রো টিপস। অ্যাকচুয়ালি ঠান্ডা লাগা কিন্তু আমাদের শীতের জন্য হয় না, হয় শীতের এই শুষ্ক বাতাসের জন্য। সেই শুষ্ক বাতাস আমাদের নাকের ভেতর, আমাদের মুখের ভেতর ঢুকে আমাদের মিউকাস মেমব্রেনকে করে দেয় ড্রাই এবং তাকে অ্যাডাপ্ট করে যাতে আপনার বাইরের যে ভাইরাস ব্যাকটেরিয়া সহজে আপনার শরীরে ঢুকতে পারে বা রাইনো ভাইরাস আমাদের শরীরে সহজে এন্ট্রি নিতে পারে। আজ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বিশেষ হাইড্রেশন টিপস এবং বিশেষ কিছু antiviral shield. Shield number one, প্রত্যেকদিন সকালবেলায় আদার সঙ্গে কিছুটা তুলসী পাতা এবং তার সঙ্গে কিছুটা মধু দিয়ে গরম করে আপনারা খেতে থাকুন, যা আপনাদের ইমিউন পাওয়ারকে অনেকটা বাড়িয়ে দেবে। শিল্ড নাম্বার টু, নিজের ডব্লিউবিসিকে অর্থাৎ নিজের শ্বেতকণিকাকে পাওয়ারফুল করুন, কেননা সেই কিন্তু বাইরের শত্রুর সাথে মোকাবেলা করতে আপনাকে হেল্প করে। তাই প্রত্যেকদিন সকালে খান আমলকি। এবং শিল্ড নাম্বার থ্রি হলো প্রত্যেকদিন আপনারা কিন্তু প্রোবায়োটিক দই খাওয়া শুরু করে দিন, কেননা আপনার ইমিউন সিস্টেম এবং পেট যত ভালো থাকবে আপনার কমন কোল্ডের সঙ্গে ফাইট করতে বডির ততই কিন্তু সুবিধা হয়ে উঠবে। আর সব থেকে ইম্পর্টেন্ট টিপস হলো হাইড্রোশিল্ড। সেটা কি? প্রত্যেকদিন আপনি তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে থাকুন, কেননা যথেষ্ট হাইড্রেশন যদি আপনার শরীরকে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার নাকের ভেতর এবং মুখের ভেতরকার যে মিউকাস মেমব্রেন সেটি থাকবে সতেজ এবং রসে পরিপূর্ণ, যাতে সেটি ফাটার কোনো সম্ভাবনা থাকবে না এবং ঠান্ডা হাওয়া গেলেও কিন্তু সহজে আপনার মিউকাস মেমব্রেন না ফাটার কারণে কোনো রকম ভাইরাস আপনার শরীরে ঢুকতে পারবে না। আপনি পুরো শীতকাল থাকতে পারবেন একদম সুস্থ এবং সতেজ।